আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় বটরমালিয়াপাড়া গ্রামে। এটি অবস্থিত আমরা থেকে গোসিঙ্গার রোডের দিকে আসতে বদ্দারা ব্রিজের সাথে, এই যে একেবারে রাস্তার পাশেই এই যে লিচু গাছটি দেখতে পাচ্ছেন। এই লিচু গাছের বয়স আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি হবে। এই যে কত বড় লিচু গাছ, প্রতি বছর এটার মধ্যে লিচু হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন এই বিশাল গাছটি। প্রায় অনেক লিচু হয়ে থাকে এই লিচু গাছগুলোতে প্রতি বছর। মাশাআল্লাহ লিচু হয়েছে এবারে। এই যে গাছটি দেখেন, ষাট পঁয়ষট্টি আনুমানিক, তারপর আরো বেশি হতে পারে বয়স। এই যে দেখতে পাচ্ছেন বিশাল গাছ, এটি লিচু। আর আমাদের কাপাসিয়া সবসময় সিজনি ফল গাছের জন্য এবং এইসব ফলের জন্য বিখ্যাত। সবাই আমাদের কাপাসিয়া ফল ফলের উপজেলা হিসেবে বিখ্যাত বলে থাকে। এখানে সুন্দর সুন্দর ফল গাছ হয়ে থাকে বিভিন্ন ধরনের, বিশেষ করে সিজনি ফল। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, এটা থোকায় থোকায় লিচু ধরেছে, সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন লিচু, লিচু দেখতে সুন্দর সবসময় হয়ে থাকে। থোকায় থোকায় লিচু ধরেছে, প্রতি বছরই মাশাআল্লাহ লিচু হয়ে থাকে সব গাছে। আমরা থেকে বদ্দারা ব্রিজের পাশে অবস্থিত। সত্যি এই দিনটা আসলে এসব পরিবেশ অনেক সুন্দর দেখায়।